যাচ্ছিল, যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না। সাথে সাথে বিদ্যুৎ নিগম আমরা সেটা আমাদের ফিডকো যারা চালাচ্ছিল এটা আমাদের বিদ্যুৎ নিগমের কন্ট্রোলে নিয়ে এসেছি।
আমরা হাত জোর করে বলেছিলাম না, এই প্রাইভেট কোম্পানিটাকে রাজ্যে ডেকে আনবেন না, এই প্রাইভেট কোম্পানিটা আমাদের রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে রক্ষণাবেক্ষণ করতে পারবে না। এই প্রাইভেট সংস্থা উদ্দেশ্যই হচ্ছে মুনাফা লুণ্ঠন করা, আমাদের রাজ্যটাকে লুটে নেওয়া, আমাদের রাজ্যের বেকার যুবকদের মাথায় লাঠি মারা।
আপনারা জানেন দীর্ঘদিন ধরে ফিডকো বলে একটা সংস্থা, যারা আজকে থেকে চার বছর আগে রাজ্য সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল দুই হাজার বিশ সালের পয়লা জুলাই, ডিস্ট্রিবিউশন ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট। কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল শর্তগুলি পূরণ করতে পারছে না। শর্তগুলির মধ্যে মূলত গ্রাহক পরিষেবা যে দেওয়ার কথা ছিল তারা দিচ্ছেন না প্রপারলি। দুই, নিয়মিতভাবে বিদ্যুতের মেরামতি, মেনটেনেন্স যেটা বলি আমরা, সেই কাজ নিয়েও তাদের বিরুদ্ধে গ্রাহকদের অসংখ্য অভিযোগ, এবং অভিযোগগুলো হবে না, এগুলো আমরা তদন্ত করেছি, এটা প্রমাণিত হয়েছে। এবং গ্রাহক পরিষেবা নিয়ে জনতার লাগাতার ক্ষোভ সত্ত্বেও তাদের পরিষেবা উন্নত করতে পারেনি। এবং এই যে আমাদের মোস্ট, আমাদের রাজ্য সরকারের দায়িত্ব হলো আমরা জনগণের কাছে দায়বদ্ধ, যেহেতু দায়বদ্ধ সেহেতু আমরা সাইলেন্ট থাকতে পারি না। যখন এরকম করছে তখন একটা আমরা নোটিশ দিই, যদি অন্যান্য বিষয়ে অনেক নোটিশ দিয়েছি, কিন্তু ফোর্থ মার্চ দুই হাজার চব্বিশ আমরা নোটিশ দিই, বলেছি তোমরা ইমিডিয়েট পরিষেবা উন্নত করো।
এবং উন্নত না করলে কিন্তু তোমাদের চুক্তি বাতিল হয়ে যাবে। টার্মস এন্ড কন্ডিশনও তাই আছে। এরপরেও তারা পরিষেবার উন্নতি করতে পারল না এবং বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছে, যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না। দশটা সাব ডিভিশনে তারা প্রায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার নশো বিশ জন গ্রাহক আছে। এক লক্ষ চুয়াল্লিশ হাজারের উপরে গ্রাহক রয়েছে যারা তাদের পরিষেবা দেওয়ার কথা, এবং চুক্তি ছিল দশ বছরের। আমরা আজকে টার্মিনেশন দিয়ে তাদেরকে বাতিল করে দিয়েছি। সাথে সাথে বিদ্যুৎ নিগম আমরা সেটা আমাদের ফিডকো যারা চালাচ্ছিল এটা আমাদের বিদ্যুৎ নিগমের কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আমরা সারা রাজ্য ওই জায়গাগুলিতে আমাদের পরিষেবা কাজ শুরু হয়ে গেছে। প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কিন্তু উপায় ছিল না আমাদের, এবং জনগণও আমাদের সাপোর্ট করেছে, সাহায্য করেছে, এগিয়ে এসছে। লোকাল জনপ্রতিনিধি, সাধারণ মানুষ সবাই এগিয়ে এসছে। আমরা কোনো রকম অসুবিধা হয়নি, আমরা আমাদের দখল নিয়ে নিয়েছি এবং আইন মোতাবেক সমস্ত কাজ করেছি। আজকে থেকে আমাদের এই কাজটা বিদ্যুৎ নিগম সরাসরি করবে।
গোটা দেশের মধ্যে দেশের বিজেপি সরকার বিজ্ঞাপনও করছে না, চাকরি দেওয়ার গ্যারান্টি করছে না। ওই আমাদের রাজ্যের সরকারের অবস্থা তো আরো খারাপ। নরেন্দ্র মোদী যেই সুরে কথা বলছে, আমাদের রাজ্যের সরকার আরো বেশি এগিয়ে কথা বলছে। চাকরি দূরের কথা, ওই চাকরি দেওয়ার যে রাস্তাটা এটাইকেই বন্ধ করে দিচ্ছে। শূন্য পদ বেরোলে অবলুপ্তি হয়ে যাচ্ছে, প্রাইভেট কোম্পানি ডেকে আনছে। নবারুণ বলছিল, আমি একই কথার পুনরাবৃত্তি করব না। এখানে এসএফআই এর ডিওয়াইএফ এর বন্ধুরা আছেন, আমরা গেছিলাম না ভুতুরিয়া টিএনজিসির হেডকোয়ার্টারের সামনে, ওখানকার অফিসারের সাথে আমরা মিলিত হয়েছিলাম না, আমরা হাত জোর করে বলেছিলাম না এই প্রাইভেট কোম্পানিটাকে রাজ্যে ডেকে আনবেন না, এই প্রাইভেট কোম্পানিটা আমাদের রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থাকে রক্ষণাবেক্ষণ করতে পারবে না। এই প্রাইভেট সংস্থা উদ্দেশ্যই হচ্ছে মুনাফা লুণ্ঠন করা, আমাদের রাজ্যটাকে লুটে নেওয়া, আমাদের রাজ্যের বেকার যুবকদের মাথায় লাঠি মারা। কদিন আগের কথা বলুন তো, আমরা যেদিন ভুতুরিয়ার সামনে আজকে যেভাবে চেয়ার বিছিয়ে সভা করছি, এই গণ অবস্থানে কথা বলছিলাম, কেউ কেউ সেদিন আমাদের দেখে ব্যঙ্গ হেসেছিল, মুস্কি এসেছিল, এই ছেলেগুলোর কোনো কাজ নেই, তারা লাল ঝান্ডার দালাল, লাল ঝান্ডার হয়ে কথা বলে।
আমরা বোধহয় আবার বামফ্রন্ট সরকারকে আনার জন্য সেদিন ডেপুটেশনে গিয়েছিলাম। আমরা সেদিন বলেছিলাম যে না, আমরা বামফ্রন্ট সরকারকে আনার জন্য ভুতুরিয়ার সামনে আসিনি। আমরা ওখানকার টিএনজিসিএল এর কর্তৃপক্ষকে, রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকে দাবি করেছিলাম, এই কোম্পানিটাকে আমাদের রাজ্যে ডেকে আনবেন না। আজকে আমাদের কথা অক্ষরে অক্ষরে ফলেছে না? আমি আপনাদের জিজ্ঞেস করি, রাজ্য থেকে গুটিয়ে চলে যাচ্ছে কয়েক হাজার বেকার যুবক, আজকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। এ হচ্ছে বিজেপি সরকারের নীতি।